ময়দা, চিনি, লাগবে টক দই, নুন, বাটার, ইনো, আপনারা ইস্টও ইউজ করতে পারেন। তারপরে ভালোভাবে মেখে নিয়ে তারপরে এবার গরম দুধ দিয়ে দিতে হবে, মানে দুধ দিয়ে মাখতে হবে আর কি, জল মানে জল বাদে দুধ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। তারপরে চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে ওটাকে দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। তারপরে টক দইয়ের মধ্যে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। তারপরে ওটাকে ভালোভাবে পেস্ট একটা মাখিয়ে মানে তৈরি করে নিতে হবে, পেস্ট একটা তৈরি করে নিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে সেই পেস্টটাকে দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা, দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। তারপরে ভালোভাবে অল্প করে কষিয়ে নিতে হবে। গরম মানে দিয়ে দিতে হবে গরম জল। তারপরে অরেগানো, চিলি ফ্লেক্স এগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ফুটিয়ে রাখতে হবে। তারপরে একে একে রুটি করে নিতে হবে, মোটমাট 3টে রুটি করতে হবে। তারপরে একে একে বাটার দিয়ে তারপরে পিৎজার শেপে কেটে নিতে হবে। এবার চিকেনটাকে দিয়ে দিতে হবে।
এবার কড়াইতে তেল দিয়ে গরম হয়ে যাওয়ার পর একে একে ভেজে নিতে হবে। তারপরে গরম গরম মিওনিজ আর টমেটো কেচাপ দিয়ে খেয়ে দেখুন, খুবই টেস্টি লাগবে।